বার্সেলোনার দশ নম্বর জার্সি পাচ্ছেন নতুন মেসি। নতুন মেসি লামিনে ইয়ামালই হতে যাচ্ছেন বার্সার নতুন নাম্বার টেন। ইউরোপিয়ান সংবাদ মাধ্যমগুলোর তথ্য অনুযায়ী স্প্যানিশ তারকার গায়ে উঠতে যাচ্ছে দশ নম্বর জার্সি। দুই হাজার আট নয় মৌসুম থেকে দুই হাজার বিশ একুশ মৌসুম পর্যন্ত বার্সেলোনার হয়ে দশ জার্সি পরে মাঠ মাতিয়েছেন লিওনেল মেসি। দুই হাজার একুশ সালে তিনি পিএসজি পাড়ি জমালে এই জার্সির ভার তুলে দেয়া হয় তরুণ আনসু ফাতির কাঁধে। শুরুটা আশাব্যঞ্জক হলেও চোট আর ধারাবাহিকতার অভাবে নিজের সামর্থ্যের প্রমাণ দিতে পারেননি এই তরুণ ফুটবলার। তবে এবার সেই জার্সি পেতে যাচ্ছে যোগ্য দাবিদার। ইউরোপের একাধিক সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী আগামী মৌসুম থেকে বার্সেলোনার দশ নম্বর জার্সি গায়ে চড়াবেন লামিনে ইয়ামাল, মেসির সঙ্গে যার তুলনা দেওয়া হয়। এবার বার্সার ঘরোয়া ট্রেবল জয়ে বড় ভূমিকা রেখেছেন ইয়ামাল। চলতি মৌসুমে বার্সেলোনার হয়ে চুয়ান্ন ম্যাচে আঠারো গোল ও পঁচিশ অ্যাসিস্ট করেছেন তিনি। মাত্র সতেরো বছর বয়সে ক্লাবের হয়ে Spanish super cup, Copa del Rey ও লা লিগা জয়ের কৃতিত্ব আছে এই বিস্ময় বালকের। দারুণ নৈপুণ্যে ইয়ামালই হতে পারেন বার্সার পরবর্তী মেসি।